নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি আমের টক। এই গরমকালের সময় যে কোনো অনুষ্ঠান বাড়িতে, বিশেষ করে পূজা ঘরগুলোয় এই 24 প্রহর, তারপর মেলের বার, এরকম নানা রকম অনুষ্ঠানে যেখানে নিরামিষ হয় সেইখানে এরকম আমের টক বানানো হয়। সেই অনুষ্ঠান বাড়ির মতো আমের টক আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। প্রথমে আমটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে আর এইরকম সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর এই রেসিপিতে একটু নরম নরম আমগুলো হলেই ভালো হয়, খুব কাঁচা আম হলেও হবে, আর বেশি ভালো হবে এরকম নরম নরম আম দিয়ে। আর এই সময় খুব ঝড় জলও হয় তো, আর আমও পড়ে থাকে অনেক, আর সেই যে একটু নরম হয়ে যায় আমগুলো, সেই আমগুলো দিয়ে এরকম টক বানালে খুব সুন্দর খেতে হয়, মানে আমটা পুরো গলে যায় আর কি। আমি কড়াইটা গরম করতে দিয়েছিলাম, এখানে হাফ চামচ জিরা দিয়ে দিলাম আর 3টা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা। এই রেসিপিতে শুকনো লঙ্কাটাই ভালো হবে। আর আমের টক মানে একটু ঝাল ঝাল হবে আর টক টক হবে, মিষ্টি মিষ্টি হবে। আর এই গরমের মধ্যে খুব সুন্দর লাগবে খেতে। গরম ডাল ভাতের সাথেও খাওয়া যাবে, আবার লুচি পরোটার সাথেও খাওয়া যাবে। এখন এই বৈশাখ মাসে চারদিকে 24 প্রহর হয়, বারোয়ারি হয়, সেই সব অনুষ্ঠানে এরকম খাওয়ানো হয়। এটা আমি হামাগুড়ির সাথে সঙ্গে সঙ্গে গুঁড়ো করে নেব, ঠান্ডা হলে গুঁড়ো হবে না। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যেহেতু আমার একটা আম তাই আমি এখানে 2 চামচ দিলাম বা 1 চামচ। আর দিয়ে দিলাম 1 চামচ সর্ষে ফোড়ন। তারপর গ্যাসটাকে জেলে দিয়ে দিচ্ছি তেজপাতা।
এই অনুষ্ঠান বাড়ির চাটনিতে তেজপাতা দেয়, এতে কিন্তু চাটনিটা খেতে খুব ভালো হয়। তাই তেজপাতা দিলেই ভালো হয়, আর তেজপাতা তো সবার বাড়িতেই থাকে। এরপর খুব ভালো করে ফোড়নটা ভেজে নেব। তারপর কেটে রাখা আমটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমটাকে তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিলে আমটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এরপর দিয়ে দেবো সামান্য একটু হলুদ, এতে কালারটা ভালো হবে। এরপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে আরও আমি 1 মিনিট আমগুলোকে ভেজে নেব। এই পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এরপর একটু সেদ্ধ হওয়ার জন্যে এই বাটিটার মাপের আমি 1 বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আরও 2 মিনিট ফুটিয়ে নেব। দিয়ে আমটাকে খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব। আমটা ভালো করে সেদ্ধ করে তারপরে চিনি বা গুড় দিতে হবে। তার আগে যদি দেওয়া হয় তাহলে আম সেদ্ধ হবে না। তাই দেখুন আমটা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম, আবার জেলে দিলাম। এরপরে আমি এখানে 2 চামচ, 4 চামচে 2 চামচ গুড় নিয়ে নিয়েছি। আজ আমি গুড় দিয়েই বানাবো, কারণ এই গরমে গুড় খেলে একটু ভালো থাকে, শরীরটা ঠান্ডা থাকে। আর আপনারা চিনিও দিতে পারেন, তাতে কালারটা ভালো হবে, কিন্তু গুড় দিলেও কালারটা মন্দ হয় না। এরপর আমি আখের গুড় দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে আমের সাথে ভালো করে মিশিয়ে নেবো আর একবারে ঘেঁটে নেব। দেখুন আমগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর গোলা হয়ে গেছে। এরপর চামচটা ধুয়ে আমি বাকি গুড়টুকু দিয়ে দিচ্ছি। যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি এরকম নিত্য নতুন রেসিপি দিয়ে থাকি, সেই নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর যদি ভালো লাগে আমার মতন একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি ভালো লাগে কমেন্টে প্লিজ জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপিটি। এরপর যে মশলাটা আমি দিয়েছিলাম সেটা আমি গুঁড়ো করে রেখেছি, আবারও একটু গুঁড়ো করে নিচ্ছি। এই মশলা গুঁড়োটা কিন্তু অনুষ্ঠান বাড়ির মানে সিক্রেট মশলা যেটাকে বলে।
এরপর তেজপাতাগুলো যেহেতু সেদ্ধ হয়ে গেছে আর প্রয়োজন নেই, তাই তেজপাতাগুলো আমি তুলে নিচ্ছি। আর ততক্ষণ আমগুলো আর একটু ঘন হবে আর গুড়ের সাথে আম মিশে একটা দারুণ সুন্দর স্বাদ হবে। আর গ্যাসে আজকে বাড়িয়ে দিলাম। দিয়ে আমি ওপর থেকে ভাজা মশলা দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে কয়েক সেকেন্ড আমি ফুটিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা ঘন হয়েছে। আমের টক কিন্তু ঘন হবে না, পাতলা হবে। তাই যদি মনে হয় যে গ্রেভিটা ঘন হয়ে গেছে তাহলে একটু জল দিয়ে দেওয়াতে পারে। আমার এটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপর একটা সাদা প্লেটে আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন আমি প্লেটে তুলে নিয়েছি। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, এইভাবে আমার পাশে থাকবেন।